আজকে খেলা হচ্ছে বিস্কুট দৌড় প্রতিযোগিতা। তোমরা এখানে দেখতে পাচ্ছ কিছু বিস্কুট এখানে সুতো দিয়ে ঝোলানো রয়েছে দড়িতে। বিস্কুটগুলোকে যে সর্বপ্রথমে এসে মুখে করে ছিঁড়ে নিতে পারবে বা খেতে পারবে সে হবে প্রথম, তারপর যে পারবে সে হবে দ্বিতীয়। আমরা প্রথম এবং দ্বিতীয় দুজনকে পুরস্কৃত করব। আর তাদের হাত বাঁধা থাকবে পেছনের দিকে, হাত দিয়ে ধরা যাবে না। হাত দিয়ে ধরলে সেটা ক্যান্সেল বলে ঘোষণা হবে। আমরা এখন হাতগুলোকে বেঁধে দেব। রাজু হাতগুলোকে সবারই বেঁধে দিচ্ছে সুন্দরভাবে, যেন হাত দিয়ে তারা বিস্কুটগুলোকে না ধরতে পারে। এখানে চারজন প্রতিযোগী রয়েছে, চারজন প্রতিযোগী এখানে খেলাধুলা করবে। আমরা দেখব কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। দুজনকে আমরা পুরস্কৃত করব। সবারই হাতগুলো রেডি হয়ে গেছে, বাঁধা প্রায় কমপ্লিট। এইবার শুরু করার আগে আমরা পুরস্কার একটু ঘোষণা করি। যে প্রথম হবে তাকে দেওয়া হবে 500 টাকা, আর যে সেকেন্ড হবে তাকে দেওয়া হবে 200 টাকা। তোমরা সবাই বুঝতে পেরেছো? এইবার তাহলে আমাদের খেলা শুরু। দেখা যাক কে পারে প্রথম বিস্কুটটিকে ছিনিয়ে নিতে, তাকে 500 টাকা দেওয়া হবে। আর যে দ্বিতীয় বিস্কুটটিকে ছিনিয়ে নেবে সে পাবে সেকেন্ড প্রাইজ 200 টাকা। এসো আমরা দেখি কে পারে।
আমরা ফার্স্ট সেকেন্ডকে পেয়ে গেছি। এখন পুরস্কার বিতরণের পালা। পুরস্কার রাজু দিবে।
ফার্স্ট প্রাইজে।
ফার্স্ট জন চলে এসো। নেন আপনার 500 টাকা, ধরেন। শেষ, শেষ, শেষ। যান, আবার আরেক খেলাতে জড়িত হবে। দাও, ধরো তোমার 200 টাকা।
বাহ।
দাও আবার।